আজকের যে বিষয়, সে বিষয় হচ্ছে আমরা প্রতিটি স্তরে, প্রতিটি পদক্ষেপে, প্রত্যেকটি পয়েন্টে আমরা আল্লাহর উপরে ভরসা করব এবং আল্লাহর উপরে আশা রাখব। আমরা আশা কোনো অবস্থায় যাতে ভেঙে না যায়, আল্লাহর পরে সর্বদা ভরসা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আমার পরে ভরসা করবে, আমি আল্লাহ তার কাজকে সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এর জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছে, অর্থাৎ তার বান্দাদেরকে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাহু নিশ্চয় গফুর রহিম, তিনি দয়ালু এবং দয়াশীল। তাহলে আমরা আল্লাহ পাকের উপরে ভরসা করব প্রতিটি স্তরে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি পয়েন্টে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর উপরে ভরসা করার তৌফিক।